আপনারা এতক্ষণ যাবৎ সকাল 9টা থেকে এ পর্যন্ত গণসংযোগে পুরা পৌরসভায় অংশগ্রহণ করছেন, এই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আজকে যেইভাবে আমরা পৌরসভায় গণসংযোগ করছি, এইভাবে চান্দিনাতে 13টা ইউনিয়ন আছে, প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা গ্রামে, এমনকি প্রত্যেকটা ঘরে ঘরে আমাদেরকে যেতে হবে এবং মানুষদেরকে বলতে হবে যে 54 বছর বিভিন্ন দলকে ভোট দিয়ে কি পাওয়া না পাওয়া এটা আপনাদের কাছে জানা আছে। কাজে আমরা 54 বছর পরে একবার আমরা আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা ইসলামী মার্কায় ভোট দিয়ে চান্দিনাতে একটা শান্তির পরিবেশ কায়েম করার জন্য আমরা অনুরোধ করব। সবাইকে বলবেন, 54 বছর অন্য মার্কায় দিছেন, এবার ইসলামী মার্কায় ভোট দিয়ে একবার ইসলাম কি শান্তির ধর্ম যে, এটা একবার বুঝার আমরা চেষ্টা করি। আর কোনো ধমক, কোনো কিছুতে বিভ্রান্ত না হয়ে আমরা সবাইকে শান্তির আহ্বান করব। চান্দিনা যেন ভালো থাকে, চান্দিনার মানুষ যেন ভালো থাকে, এই জন্য যা যা করতে হয় আমরা তা করব। আর ইসলাম এটাই চায় যে মানুষের যেন মঙ্গল হয়।